Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে মা বাড়িতে রান্না করবে সম্পূর্ণ নিরামিষ রেসিপি চিচিঙ্গা ঘন্ট। চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে চিচিঙ্গাগুলিকে ভালো করে খোসাটা চেঁচে নিতে হবে। চিচিঙ্গাগুলিকে আমরা এখানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলিকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার সঙ্গে কটা লঙ্কাও নিয়েছি। এবার কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর দিতে হবে সামান্য কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিতে হবে। এবার আমরা ফোড়নটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আমরা এখানে ফোড়নটিকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার কেটে রাখা চিচিঙ্গাগুলিকে ঢেলে দিতে হবে ফোড়নের উপরে। এবার সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব চিচিঙ্গাগুলিকে। আর দিতে হবে সামান্য একটু হলুদ। আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর মিডিয়াম আঁচে ভালো করে নাড়তে হবে। আমরা এখানে চিচিঙ্গাগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে নেড়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখতে হবে। ঢাকনা তুলে স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে চিচিঙ্গার সঙ্গে নাড়তে হবে। আমরা এখানে চিচিঙ্গার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিতে হবে নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে লো আঁচে।
লো আছে ভালো করে চিচিঙ্গাগুলিকে নাড়তে হবে। এবার কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দিয়ে রাখতে হবে। কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে চিচিঙ্গাগুলিকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। চিচিঙ্গার জলটা শুকিয়ে গেলে এই চিচিঙ্গা রান্না করতে কোনো জল লাগে না, চিচিঙ্গার জল দিয়েই চিচিঙ্গা সেদ্ধ হয়ে যায়। আমাদের এখানে তৈরি হয়ে গেছে একদম নিরামিষ পদ্ধতিতে তৈরি চিচিঙ্গা ঘন্ট। এবার আমরা একটি পাত্রে চিচিঙ্গাগুলিকে নামিয়ে ফেলব। এই চিচিঙ্গা খেতে গরম ভাতে দারুণ লাগে। নিরামিষের দিনে আপনারা খেতে পারেন, খুব সুস্বাদু হয়। আমার তো খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।